আসসালামু আলাইকুম, anzara জুয়েলার্সের পক্ষ থেকে আমি তরিকুল ইসলাম তারেক আবারও চলে আসলাম এক্সক্লুসিভ এক্সক্লুসিভ একেবারে আনকমন কিছু বলের chain নিয়ে। তো এই বল চেনগুলো কিন্তু anzara জুয়েলার্সে আপনারা পাবেন। খুব সুন্দর প্যাটার্নের বল চেনগুলো। আমি প্রত্যেকটা ballchain এখন আপনাদেরকে আলাদা আলাদা করে দেখিয়ে দিব। তো এখন প্রত্যেকটা ballchain আমি এক একটা করে আপনাদেরকে আলাদা আলাদা করে দেখিয়ে দিব। তো এখন আমি আপনাদেরকে যে চেনটি দেখাবো একেবারে অবিশ্বাস্য ওজনের মধ্যে এই চেনটি, এবং এটা লং হবে প্রায় 36 ইঞ্চির মতো। খুবই সুন্দর একটি chain, আপনারা দেখলে বুঝতে পারবেন। মিনিমাম আপনাদের কাছে মনে হবে এই চেনটি আপনার 2.5 ভরির মতো আছে। তো এই চেনটি আছে মাত্র হচ্ছে 13 আনা 4 রতির মধ্যে। আপনারা চাইলে এটা কিন্তু movchain এর মতো টোটালি গলার উপর দিয়ে পড়তে পারবেন, আপনাদের chain খোলা লাগবে না। টোটালি এটা যে আমার হিজাবি আপুরা আছেন তারা কিন্তু গলার উপর দিয়ে এই চেনটি পরতে পারবেন। তাদের জন্য কিন্তু হালকা ওজনের মধ্যে খুবই সুন্দর একটি chain, মাত্র 13 আনা 4 রতির মধ্যে এই চেনটি পেয়ে যাবেন anzara জুয়েলার্সে। পরবর্তীতে আমি আপনাদেরকে আর একটা ডিজাইনটা দেখাবো, এটাও কিন্তু খুবই সুন্দর, তিনটা কালারের মধ্যে রোডিয়াম, রোজ gold, ইয়েলো গোল্ডের মধ্যে। এই চেনটি দেখেও মনে হবে প্রায় 2 ভরির মতো, কিন্তু এই চেনটি আছে মাত্র 14 আনা 3 রতির মধ্যে। এই চেনটি anzara জুয়েলার্সে পেয়ে যাবেন মাত্র 14 আনা 3 রতির মধ্যে। ইভেন এই চেনটি লং হবে প্রায় আপনার 26 ইঞ্চির মতো। আপনারা চাইলে চেনটি টোটালি গলার উপর দিয়ে পড়তে পারবেন। আমার যে হিজাবি আপুরা আছেন যে হালকা ওজনের মধ্যে একটু দেখতে সুন্দর গর্জিয়াস একটু ইউনিক প্যাটার্নের chain চাচ্ছি, তাদের জন্য কিন্তু হতে পারে anzara জুয়েলার্সের এই বল চেনগুলাই হতে পারে তাদের জন্য। হ্যাঁ, থার্ড নাম্বারে আমি আপনাদেরকে যে চেনটি দেখাবো এটাও কিন্তু খুবই সুন্দর একটা chain, সম্পূর্ণ ইয়েলো গোল্ডের মধ্যে এবং টোটালি আপনার শিকল চেনের মধ্য দিয়ে ছোট ছোট বলের মধ্যে। এই চেনটাও কিন্তু খুবই সুন্দর। এই চেনটি আপনারা পেয়ে যাবেন anzara জুয়েলার্সে মাত্র 10 আনা 1 রতির মধ্যে। এই চেনটি কিন্তু আমাদের কাছে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 10 আনা 1 রতির মধ্যে। তো আমার যে আপুদের পছন্দ হচ্ছে আপনারা চাইলে স্ক্রিনশট নিয়ে এখনই আমাদের ফেসবুক পেজে নক করতে পারেন। আর যাদের ভালো লেগে থাকবে কম রেটের মধ্যে এখনও কিন্তু আমাদেরকে আপনারা SMS করে চেনগুলো কিনে নিতে পারেন। এখন যে চেনটি দেখাবো এটা কিন্তু কয়েকটি কালারের মধ্যে খুবই সুন্দর একটি chain এবং অনেক গর্জিয়াস একটি chain, একেবারে ইউনিক প্যাটার্নের একটি chain. এই চেনটাও খুবই সুন্দর। এটার সাথে কিন্তু আমাদের কাছে সেটের ইয়ারিংসটাও আছে, আপনারা চাইলে এটাও নিতে পারেন। এই চেনটি 21 ক্যারেটের মধ্যে এটা আপনারা পেয়ে যাবেন মাত্র 1 ভরি 10 আনা 3 রতির মধ্যে। এই চেনটি আপনারা পেয়ে যাবেন মাত্র 1 ভরি 10 আনা 3 রতির মধ্যে। আমি আবারও বলছি, আজকে আপনাদেরকে আমরা যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি প্রত্যেকটা প্রোডাক্টই ইউনিক এবং প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু খুবই সুন্দর প্রোডাক্ট। এখন আমি আপনাদেরকে যে চেনটি দেখাবো খুবই সুন্দর একটি chain, খুবই সুন্দর একটি chain. আমাদের হিজাবি আপুদের জন্য এবং হিজাবি আন্টিদের জন্য একেবারে পারফেক্ট chain হতে পারে। এটা চাইলে আপনারা বোরকার উপরে পরতে পারবেন, শাড়ির উপরে পরতে পারবেন, ইভেন থ্রি পিসের সাথেও পরতে পারবেন। এই চেনটি কিন্তু খুবই সুন্দর একটি chain. এই চেনটি কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন 22 ক্যারেটের মধ্যে মাত্র 2 ভরি 13 আনার মধ্যে। এই চেনটা কিন্তু খুবই মজবুত। এখানে যে বলগুলো দেখতে পাচ্ছেন এর মধ্যে কিন্তু টোটালি হচ্ছে আপনার শিকল chain দেওয়া, ইভেন উপরে হচ্ছে বল দেওয়া। তো হঠাৎ করে যদি জোরেও কখনো টান লাগে এই চেনগুলো কিন্তু ছিঁড়ার সম্ভাবনা নেই। এই চেনগুলো কিন্তু টোটালি আপনারা যে কোনো কিছুর সাথেই পরতে পারবেন। তিনটা কালার সংমিশ্রণে রোজ gold, ইয়েলো এবং হচ্ছে রোডিয়ামের মধ্যে। এবং নিচের ঝুলটাও দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর একটি chain. আপনারা যে কোনো কিছুর সাথে পরতে পারবেন। এই chain টা কিন্তু হিজাবের সাথে খুবই সুন্দরভাবে আপনারা পরতে পারবেন, ইভেন মাথার উপর দিয়েও আপনারা পরতে পারবেন। এই যে দেখেন, আমি আপনাদেরকে একটু পরে দেখাই। খুবই সুন্দর একটি chain, আপনারা মাথার উপর দিয়ে যে কোনো কিছুর সাথে ক্যারি করতে পারবেন। একেবারে ইউনিক প্যাটার্নের chain গুলো আপনারা পেয়ে যাবেন আমাদের সবার প্রিয় anzara jewellers. আমাদের সবার প্রিয় anzara জুয়েলার্সে কিন্তু আপনারা এই ধরনের সুন্দর সুন্দর ইউনিক chain গুলো পেয়ে যাবেন। আর এটা তো আপনারা অলওয়েজ দেখে আসছেন, anzara jewellers মানে নতুন কিছু, নতুন কিছু ভিন্ন রকমের কালেকশন, একেবারে ইউনিক প্যাটার্নের কিছু কালেকশন। আমরা এখন পর্যন্ত এমন কিছু ডিজাইনও আপনাদেরকে দিয়ে এসেছি যেগুলো বাংলাদেশের অন্য কোনো জুয়েলার্সে আপনারা পান নাই, শুধু anzara জুয়েলার্সেই পেয়ে যাচ্ছেন। তো আপনাদের এই বিশ্বাস অলওয়েজ আমাদের উপর, আপনাদের সাপোর্ট অলওয়েজ আমাদের সাথে আছে। আপনারা যারা ঢাকার বাইরে আছেন তাদের কিন্তু দুশ্চিন্তার কোনো কারণ নেই। anzara jewellers বাংলাদেশের 64 জেলায় ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আমরা কিন্তু ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি এসে পরিবহনের মাধ্যমে। তো আপনারা চাইলে দূর দূরান্ত থেকে যে কোনো প্রোডাক্ট পছন্দ হলে আমাদের ফেসবুকে নক করলে এবং দূর থেকে পছন্দ হলে আমাদেরকে জাস্ট কিছু অ্যাডভান্স করলেই আমরা এসে পরিবহনের মাধ্যমে আপনাদের নিকটে আমাদের প্রোডাক্টগুলো পৌঁছে দিব। আর আরেকটা বিষয় হচ্ছে anzara jewellers কিন্তু দিচ্ছে আপনাদেরকে খুবই সুন্দর একটি ফেসিলিটি, যেটা ইএমআই ফেসিলিটি। আপনাদের কাছে যদি ক্রেডিট কার্ড থাকে তাহলে anzara জুয়েলার্সের যে কোনো প্রোডাক্ট, যে কোনো ধরনের প্রোডাক্ট সর্বনিম্ন 3 মাস থেকে 36 মাস পর্যন্ত আপনারা anzara জুয়েলার্সের যে কোনো গহনা নিতে পারবেন। তো ইনশাল্লাহ সামনে আরো নতুন নতুন ডিজাইন আসবে, পরবর্তী ভিডিওতে আমি আপনাদেরকে দেখা দিব। আমি তরিকুল ইসলাম তারেক পরবর্তী ভিডিওতে আবার আপনাদেরকে নতুন কিছু কালেকশন নিয়ে anzara জুয়েলার্সের পক্ষ থেকে চলে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।